হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। গতকালকের ভিডিওর মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করব। তো আজকের ভিডিওটির মেন টপিকস হচ্ছে কিভাবে ইউটিউব চ্যানেলের লোগো এবং ব্যানার থাম্বনেল ডিজাইন করে, এগুলো নিয়ে আপনাদের সামনে আজকে ভিডিওটি তৈরি করব। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা কিছু বুঝবেন না, তাই ভিডিও কেউ স্কিপ করবেন না, ভিডিওটি ফুলভাবে দেখবেন এবং ভিডিওতে মনোযোগ দিবেন। তো আমি ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট নিয়ে কিছু বলতে চাই, তা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, যদি কিছু ভিডিওতে বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি প্রত্যেকটি কমেন্ট চেক করব এবং পরবর্তী ভিডিও তৈরি করলে কমেন্ট দেখে নেক্সট ভিডিও আপলোড করব। তো দেরি না করে ভিডিওতে চলে যাব।
বরাবরের মতো আবারও চলে আসলাম ভিডিওতে। এখন থেকে আমি যে ভিডিওটি দেখাবো সেটি আপনারা লিগালি দেখতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে অ্যাপসের ভিতর ক্লিক করে ঢুকবো। ঢুকে তারপরে এখানে আমরা ইমেজ সাইজ সেট করব। এগুলো আপনাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। প্রোফাইল পিকচারে ক্লিক করব। করার পরে এখানে যে কোনো একটি নাম লিখবো। লেখার পরে এটাকে আমরা সেভ করে রাখবো। সেভ হয়ে গেল। এবার আমরা ইউটিউবে যাই দেখি। ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পরে আমরা এখানে যে নিচে এখানে আমাদের লোগোটি বসিয়ে দেব। এই যে পেন্সিল আইকনের মতো দেখা যায়, এখানে ক্লিক করে দেব। এখানে সেই লোগোটি আমরা সেট করে দেব। আমাদের লোগোটি কিছুক্ষণের মধ্যে সেট হয়ে যাবে ইনশাল্লাহ। লোডিং নিচ্ছে। এই যে আমাদের লোগোটি সেভ হয়ে গেছে। তো আমরা এভাবে ইউটিউবে লোগো সেট করব। এরপরে আমরা দেখাবো কিভাবে এখানে আপনারা থাম্বনেল বসাবেন, সরি থাম্বনেল নয়, ইউটিউব ব্যানার কিভাবে বসাবেন। এখানে ব্যানার আমরা ওইখানে সেমভাবে আরেকটি ব্যানার নিয়ে নেব। ব্যানারটি বিভিন্নভাবে ডিজাইন করতে হবে। তো ডিজাইন করার পরে আমরা এখানে ব্যানার নিয়ে নেব। একটা ব্যানার এখানে সেট করে রাখছিলাম আপনাদের দেখানোর জন্য। আমি এই ব্যানারটি এখানে সেট করে দেব। ব্যানারটি হয়তো এখানে লোডিং নিচ্ছে না, তবে পরের ভিডিওতে সব কিছু ক্লিয়ারলিভাবে আপনাদের দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটি কেউ টেনে কিংবা স্কিপ করে দেখবেন না।
আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।